আসসালামু আলাইকুম, SQA বাংলা টিউটোরিয়াল আপনাকে স্বাগতম। ম্যানুয়াল ও automation testing step by step. আমরা মূলত এই কোর্সে সম্পূর্ণ কিছু আপনাদেরকে জানাবো কিভাবে আপনি ম্যানুয়াল টেস্টিং এক্সপার্ট হতে পারবেন এবং অটোমেশন এক্সপার্ট হতে পারবেন এবং সম্পূর্ণ বাংলা টিউটোরিয়াল। এবং আজকের এই টিউটোরিয়ালে আমরা জানবো যে টাইপ অফ Software Testing. আমরা হচ্ছে মূলত সফটওয়্যার টেস্টিং এর বিভিন্ন ধরন সম্পর্কে এই কোর্সের সম্পর্কে জানবো। তো সফটওয়্যার টেস্টিং এর ধরনে আমরা দেখতে পাচ্ছি যে এই কোর্সে আমরা কি কি জানবো এই এই লেসনে। প্রথমে আমরা জানবো হচ্ছে ফাংশনাল বনাম নন ফাংশনাল টেস্টিং। আমরা জানি সবাই ফাংশনাল টেস্টিং এবং নন ফাংশনাল টেস্টিং হচ্ছে সফটওয়্যার টেস্টিং দুই ধরনের, এবং ব্ল্যাক বক্স টেস্টিং বনাম হোয়াইট বক্স টেস্টিং কিংবা গ্রে বক্স টেস্টিং আছে। ঠিক একইভাবে আমরা unit testing, integration testing, system testing এবং user acceptance testing, regression testing আছে, দেন স্মোক টেস্টিং আছে এবং স্যানিটি টেস্ট আছে। কোন কোন টেস্ট কখন কখন ইউজ হয় এটার একটা বেসিক কনসেপ্ট আপনাদেরকে ধারণা দিয়ে যাব, এবং সিকিউরিটি টেস্টিং এবং পেনিট্রেশন টেস্টিং কি, ঠিক একইভাবে এপিআই টেস্টিং এবং ডাটাবেস টেস্টিং, এই টেস্টিংগুলো কিভাবে কি কখন করা লাগে, এই যাবতীয় বিষয়গুলোর একটা বেসিক আইডিয়া নিয়ে আমাদের এই কোর্সটা সাজানো হয়েছে মূলত আজকের এই টিউটোরিয়ালটা। বেসিকলি আপনি যখন সফটওয়্যার টেস্টিং এ করবেন তখন দেখা যাচ্ছে যারা হচ্ছে এই টেকনিক্যাল টার্মগুলো যারা জানে না তারা দেখা যাচ্ছে বলবে ভাই ডেভেলপারের কাছে যে ভাই আপনার সফটওয়্যার কাজ করতেছে না। ঠিক একইভাবে আপনি যদি এই টেকনিক্যাল টার্মগুলো জানেন তাহলে আপনি দেখা যাচ্ছে তার কাছে যে ডেভেলপারের কাছে যে বলবেন ভাই আপনার সফটওয়্যারটা আমি ফাংশনাল টেস্ট করেছি বাট আপনার সফটওয়্যারটা ফাংশনালি কাজ করতেছে না। সো দেখেন যে বলবে যে ভাই আপনার সফটওয়্যারটা কাজ করতেছে না, তার অ্যাকসেপ্টেন্সের তুলনায় আপনি যখন বলবেন যে ভাই আপনার ফাংশনাল টেস্ট করে দেখেছি আপনার সফটওয়্যারটা ফাংশনাল কাজ করতেছে না, তখন আপনার অ্যাকসেপ্টেন্স কিন্তু তার থেকে অনেক বেশি হয়ে যাবে। সো এই যে টার্মগুলো এবং আপনার যখন আপনি ক্যারিয়ার শুরু করবেন SQA তে তখন এই টার্মগুলো আপনার খুব গুরুত্বপূর্ণ এবং ইন্টারভিউ এ কোশ্চেনে আপনাকে এই ধরনের টার্মগুলো ফেস করা লাগতে পারে যে এই এই জিনিসগুলো কি, এই সম্পর্কে কতটুকু আপনার আইডিয়া আছে। তো এই বিষয় নিয়ে আমাদের এই দ্বিতীয় পর্ব। তো চলুন দেরি না করে শুরু করি। প্রথমে হচ্ছে সফটওয়্যার টেস্টিং দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে ফাংশনাল এবং নন ফাংশনাল। তো সম্পূর্ণ যেহেতু আমাদের বাংলা কোর্স তো আমরা সম্পূর্ণ বাংলাতেই অ্যান্সার করব। সেটা হচ্ছে সফটওয়্যার টেস্টিং এর যে ফাংশনটা আছে ফাংশনাল টেস্টিং, এবং মূলত আমরা এর আগে দেখেছি দুই ধরনের ফাংশনাল এবং নন ফাংশনাল। সফটওয়্যারের ফাংশনগুলো সঠিকভাবে কাজ করতেছে কিনা তা যাচাই করা হচ্ছে ফাংশনাল টেস্টিং। মূলত আপনার যদি আমি বলে থাকি যে লগইন মডিউলের লগইন ফাংশনটা কাজ করতেছে কিনা সেটা হচ্ছে চেক করাটাই হচ্ছে ফাংশনাল টেস্টিং। দেখেন যে আপনি ভ্যালিড ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করতে পারছেন কিনা, এটা যদি পারেন তাহলে আপনি ফাংশনালি ওকে আছে। যদি না হয়ে থাকে আপনার এই যে লগ ইন ফাংশনটা কিন্তু কাজ করতেছে না, তার মানে আপনার হচ্ছে ফাংশনাল টেস্টিং এ এরর হচ্ছে। সো এটার এনশিওর করাটাই হচ্ছে ফাংশনাল টেস্টিং। তার মানে প্রত্যেকটা ফাংশন পারফেক্টলি কাজ করতেছে কিনা সেটাই চেক করা হচ্ছে ফাংশনাল টেস্টিং। এবার আসেন নন ফাংশনাল টেস্টিং।
নন ফাংশনাল টেস্টিং এর মধ্যে হচ্ছে পারফরমেন্স, নিরাপত্তা এবং ব্যবহারযোগ্য যে পরীক্ষাগুলো আছে সেটা হচ্ছে আমরা নন ফাংশনাল টেস্টিং বলবো। নন ফাংশনাল টেস্টিং এর মধ্যে দেখেন পারফরমেন্স বলতে কি বোঝাচ্ছে। পারফরমেন্সটা হচ্ছে আপনি লগ ইন করতেছেন সিঙ্গেল একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে, ঠিক একইভাবে এই সফটওয়্যারটা যদি এক হাজার কিংবা এক লক্ষ user at a time log in করে থাকে তাহলে এই সফটওয়্যারটা আদতেও স্টেবল থাকবে কিনা, এই সফটওয়্যারের কোনো ধরনের কোনো পরিবর্তন হবে কিনা, কিংবা আদতেও এক লক্ষ মানুষের at a time log in করার অ্যাবিলিটি আছে কিনা এই সফটওয়্যার, এই জিনিসগুলো পরীক্ষা করাই হচ্ছে নন ফাংশনাল টেস্টিং। তার মানে ফাংশন যে কাজগুলো করবে সেই কাজগুলো পারফেক্টলি করতেছে কিনা সেটাই হচ্ছে ফাংশনাল টেস্টিং, এবং ওই ফাংশনগুলো খুব এলাবোরেট পরিসরে কিংবা খুব দেখা যাচ্ছে আপনার এই লোড দেওয়ার পরবর্তীতে আপনার এই সফটওয়্যারটা আদতেও স্টেবল থাকতেছে কিনা, স্টেবিলিটি কিংবা হচ্ছে নিরাপত্তা কোনো ধরনের কোনো থ্রেট আছে কিনা। দেখা যাচ্ছে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি লগ ইন করতেছেন, আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেখা যাচ্ছে ভিজিবল হয়ে যাচ্ছে, এই ধরনের জিনিসগুলো দেখা যাচ্ছে নিরাপত্তা ঝুঁকি থাকবে কিনা, কিংবা আপনার এইটা নিরাপত্তার ক্ষেত্রে পরবর্তীতে পরবর্তী স্টেপে আপনাকে কোনো ধরনের কোনো জটিলতা পড়তে হবে কিনা, এই জিনিসগুলো হচ্ছে নন ফাংশনাল টেস্টিং এর মধ্যে পড়ে থাকে। তো আমি চেষ্টা করেছি নন ফাংশনাল এবং ফাংশনাল টেস্টিং সম্পর্কে। এবার আসেন black box testing, white box testing এবং grey box testing. Black box টেস্টিংটা হচ্ছে আপনার আমরা দেখতে পাচ্ছি যে আননোন ইন্টারনাল কোড স্ট্রাকচার, তার মানে কোনো কোডের স্ট্রাকচারটা যদি না জেনেই কোনো টেস্ট করা হয় তাহলে সেটা হচ্ছে black box testing. White box testing একটা হচ্ছে কি যে আপনার নোন ইন্টারনাল কোড স্ট্রাকচার, তার মানে কোডে কি কি করা আছে এই জিনিসগুলো জানা হচ্ছে আপনার, জেনে যদি টেস্ট করে থাকেন তাহলে সেটা হচ্ছে হোয়াইট বক্স টেস্টিং। এবং হচ্ছে গ্রে বক্স টেস্টিংটা হচ্ছে কেমন, যে হোয়াইট বক্স এবং ব্ল্যাক বক্স দুইটা সংমিশ্রণে যে টেস্টিংটা সেটা হচ্ছে গ্রে বক্স টেস্টিং। তার মানে প্রথমে যদি আমি বলি যে আমরা প্রথমে ব্ল্যাক বক্স টেস্টিংটা কেমন, আমরা কোনো কিছু না জেনেই টেস্ট করা শুরু করে দিচ্ছি। যেমন এখানে হচ্ছে আমাদের এনআইডির জন্য আঠারো থেকে সিক্সটি বছর বয়সের মানুষ আছে যারা এনআইডির জন্য অ্যাপ্লিকেবল হয়ে থাকবে। তো আমি এই জিনিসটা যদি না জেনে আমি প্রথমে ইনপুট দিয়ে থাকি যে দশ পাঁচ ছয়, হ্যাঁ, তাহলে এই ধরনের যে টেস্টিংটা স্টার্ট হবে সেটা হচ্ছে ব্ল্যাক বক্স টেস্টিং। বাট আপনি যদি জেনে থাকেন যে আঠারো থেকে ষাট বছরের মধ্যে এনআইডির জন্য অ্যাপ্লিকেবল হবে এবং এটা যদি আপনি কোডের থেকে হ্যান্ডেল করা থাকে, তার মানে কোনো ধরনের কোনো ভ্যালিডেশনের ইনফরমেশন যদি আপনি জেনে থেকে স্টার্ট করেন, টেস্ট করেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে ওটা আপনার হোয়াইট বক্স টেস্টিং হবে। ঠিক একইভাবে আপনি দেখা যাচ্ছে গ্রে বক্স টেস্টিং করবেন। গ্রে বক্স টেস্টিংটার মধ্যে আপনি দেখা যাচ্ছে আপনি কিছুটা কোড ইনফরমেশন জানেন, কিছুটা আপনি ইনফরমেশন না জেনে টেস্ট করতেছেন। তো এই যে ইনফরমেশন না জেনে টেস্ট করা এবং কিছুটা ইনফরমেশন জেনে টেস্ট করার যে ক্রাইটেরিয়াটা, সেটা হচ্ছে গ্রে বক্স টেস্টিং। আমরা মূলত গ্রে বক্স টেস্টিং এ অনেক বেশি অভ্যস্ত, প্লাস হচ্ছে হোয়াইট বক্স টেস্টিং ও অভ্যস্ত, প্লাস হচ্ছে ব্ল্যাক বক্স টেস্টিং। তো রুট লেভেল থেকে ব্ল্যাক বক্স টেস্টিংটাই আমরা সবাই ইউজ করে থাকি। এবার আসেন যে black box testing, white box testing এবং গ্রে বক্স টেস্টিং গেল, সেটার যে বিষয়টা সেটা দেখেন যে খুব স্পেসিফিক অংশে ব্ল্যাক বক্স টেস্টিং যেটা হচ্ছে কোড না দেখে টেস্ট করাটাই হচ্ছে ব্ল্যাক বক্স টেস্টিং। এবার আসেন হোয়াইট বক্স টেস্টিংটা কি, প্যারালালি দেখেন কোড স্ট্রাকচার দেখে টেস্ট করাটাই হচ্ছে হোয়াইট বক্স টেস্টিং। ঠিক একইভাবে আংশিক কোড দেখা এবং উভয় ধরনের টেস্ট করাটাই হচ্ছে গ্রে বক্স টেস্টিং। তার মানে আমি কিছুক্ষণ আগে দেখাইলাম দুইটা সংমিশ্রণে যে ব্ল্যাক বক্স এবং হোয়াইট বক্স টেস্টিং এর মাধ্যমে যে টেস্টটা তৈরি হয় সেটা হচ্ছে গ্রে বক্স টেস্টিং। ওকে, এবার আসেন ইউনিট ইন্টিগ্রেশন এবং সিস্টেম এবং ইউজার অ্যাকসেপ্টেন্স টেস্টিং। তো এই টার্মগুলো আমরা দেখব যে ইউনিট টেস্টিংটা কি, সফটওয়্যারের ছোট ছোট অংশে আলাদা আলাদা করে ভাগ করে যে কাজগুলো করা হয় সেটাই হচ্ছে ইউনিট টেস্টিং। মূলত এগুলো হচ্ছে ডেভেলপার এন্ড থেকে কাজ করে। তবে যদি কিউআ কিউ এর ক্ষেত্রে আপনার এক্সপেরিয়েন্স হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনার ইউনিট টেস্টিংটা হচ্ছে এসকিউ মেম্বার করে থাকে। সো সেক্ষেত্রে আপনারা দেখা যাচ্ছে আপনার একটু এক্সপেরিয়েন্স গ্যাদার করার পরবর্তীতে আপনি ইউনিট টেস্টিং গুলো করতে পারেন। ইউনিট টেস্টিং গুলো হচ্ছে দেখা যাচ্ছে ছোট ছোট ইউনিটে, সফটওয়্যার গুলো তো অনেক বড়, সো ছোট ইউনিট গুলো আলাদা আলাদা করে ভাগ করে করে আপনার টেস্ট করাটাই হচ্ছে ইউনিট টেস্টিং। এবার হচ্ছে ইন্টিগ্রেশন টেস্টিং, একাধিক মডিউল একসঙ্গে কাজ করছে কিনা এটা যাচাই করাটা হচ্ছে ইন্টিগ্রেশন টেস্টিং। মূলত আমরা যদি উদাহরণ দিয়ে থাকি, ধরে নেন আপনার একটা সফটওয়্যারে আপনি প্রথমে রেজিস্ট্রেশন করবেন, তারপরে পরবর্তীতে লগ ইন করবেন, তারপরে ইউআই আসবে, তার পরবর্তীতে আপনি লগ আউট করবেন। তো এই যে ফুল লগ ইন থেকে লগ আউট প্রসেসটা, এটা একটা হচ্ছে আপনার মডিউল। এই একাধিক মডিউল একসঙ্গে কাজ করতেছে কিনা এই অংশগুলো আপনার চেক করাটাই হচ্ছে আপনার ইন্টিগ্রেশন টেস্টিং। দেখেন প্রথমে দেখা যাচ্ছে আপনি রেজিস্ট্রেশন করলেন, রেজিস্ট্রেশন করার পরে ওই রেজিস্ট্রেশন আইডি দিয়ে এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলেন। লগ ইন করার পরবর্তীতে আপনি লগ ইন যে ইউজার আইডিটা, আপনি ইউজারটা পাইলেন, ইউআই লেভেল থেকে আপনি চেক করতেছেন। ঠিক একইভাবে আপনি লগ আউট করতেছেন, লগ আউট পারফেক্টলি কাজ করতেছে। তো এই যে যাবতীয় প্রসেসটা, সম্পূর্ণ যে প্রসেসটা, এটা হচ্ছে একাধিক মডিউল একসঙ্গে কাজ করছে কিনা এটা যাচাই করা। ওকে, এবার হচ্ছে সিস্টেম টেস্টিং। পুরো সিস্টেম সফটওয়্যারের যে সিস্টেমটা আছে এই সিস্টেমটা কাজ করতেছে কিনা। ইন্টিগ্রেশন টেস্টিংটা হচ্ছে একাধিক মডিউল যদি কাজ করে থাকে তাহলে সেক্ষেত্রে সেটা ইন্টিগ্রেশন হবে। সিস্টেম দেখা যাচ্ছে একাধিক ইন্টিগ্রেশন কাজ করতেছে কিনা পারফেক্টলি, ফুল প্রসেসটা, ফুল সফটওয়্যার সিস্টেমটা পরীক্ষা করাটাই হচ্ছে সিস্টেম টেস্টিং। তার মানে কি যে আমার একটা লগ ইন থেকে লগ আউট দেখা যাচ্ছে আপনার ই কমার্সের থেকে আমি যদি একটা ই কমার্সের চিন্তা করে থাকি, রেজিস্ট্রেশন, লগ ইন, তারপরে হচ্ছে প্রোডাক্ট সিলেক্ট, দেন হচ্ছে কার্ট, তারপরে হচ্ছে পেমেন্ট, তারপরে হচ্ছে পেমেন্ট প্রসেসের পরে আমি লগ আউট, সমস্ত কিছু আমি যদি এই ফুল সিস্টেমটা যদি পারফেক্টলি কাজ করে এবং সমস্ত কিছু যদি ইনফরমেশন দেখার মতো অবস্থায় থাকে তাহলে সেটা হচ্ছে সিস্টেম টেস্টিং হয়ে থাকবে। এবার হচ্ছে ইউজার অ্যাকসেপ্টেন্স টেস্টিং হচ্ছে ব্যবহারকারী যাচাই। ধরেন আমি একটা ই কমার্স টেস্টিং টেস্টিং করে ডেভেলপ করে আমি কাস্টমারের কাছে প্রোভাইড করে দিচ্ছি, কাস্টমারও নিজে যদি চেক করে দেখে যে এই এই অংশগুলো ঠিক আছে, সবগুলো ঠিক আছে, তাহলে সেটা হচ্ছে ইউজার অ্যাকসেপ্টেন্স টেস্টিং। তার মানে কাস্টমার লেভেল থেকে যে ফিডব্যাকগুলো পাওয়া যায় সেটা হচ্ছে ইউজার অ্যাকসেপ্টেন্স টেস্টিং। ওকে, এবার আসেন সব থেকে গুরুত্বপূর্ণ যে টেস্টিংটা, যেটা নিয়ে আপনার ইন্টারভিউ লেভেলে নানান ধরনের কোশ্চেনের সম্মুখীন হয়ে থাকে, সেটা হচ্ছে স্মোক টেস্টিং, স্যানিটি টেস্টিং এবং রিগ্রেশন টেস্টিং। এখান থেকে নানান ধরনের পেঁচিয়ে পেঁচিয়ে কোশ্চেন করে এবং এখান থেকে আটকানোর চেষ্টা করে বিভিন্ন যারা হচ্ছে জব প্রত্যাশী ভাই এবং বোনেরা আছেন তাদের জন্য। তো এই বিষয়টা আমরা খুব ভালোভাবে জানবো, regression, smoke and sanity testing. রিগ্রেশনটা হচ্ছে দেখেন কি বলতেছে, নতুন পরিবর্তনে পূর্বের ফিচারগুলো ঠিক আছে কিনা এটা চেক করা। যেমন ধরেন আমি প্রথমে বলেছি যে প্রথমে রেজিস্ট্রেশন করলেন, লগ ইন করলেন, তারপরে ইউআই লেভেল দেখলেন, তারপরে হচ্ছে আপনার লগ আউট। ধরেন লগ আউটের পোর্শনটা আপনার ডেভেলপার কাজ করে নাই, আপনি ইউআই পর্যন্ত গেছেন। ওকে, এখন আপনার ডেভেলপার বললো যে ভাই আমি নতুন করে এই লগ আউট প্রসেসটা করেছি, তখন হচ্ছে আপনি কি করবেন, তখন আপনার যে টেস্টটা হবে প্রথমেই আপনি হচ্ছে আপনার স্যানিটি টেস্ট হবে যে লগ আউটটা পারফেক্টলি কাজ করতেছে কিনা, ওই জায়গার যে পোর্শনটা ওইটাই হচ্ছে স্যানিটি। প্রথমে যে লগ আউটটা কাজ করতেছে কিনা আমি সবগুলো দেখিয়ে দিচ্ছি যে স্যানিটি নির্দিষ্ট বাগ ফিক্স বা পরিবর্তিত কার্যকর হয়েছে কিনা তা পরীক্ষা করা। তার মানে দেখেন প্রথমেই ডেভেলপার বললো যে ভাই আমি লগ আউট সেশনের কাজ বাকি ছিল, লগ আউট সেশনের কাজটা করে দিয়েছি। প্রথমে আপনি হিট করবেন লগ আউটটা কাজ করতেছে কিনা, এই যে জিনিসটা, এই স্পেসিফিক লগ আউট হচ্ছে কিনা এই জিনিসটা জানাটাই হচ্ছে আপনার স্যানিটি টেস্ট। ওকে, স্যানিটি টেস্টের পরে কি হইলো যে আপনি ফুল প্রসেসটা ফুল প্রসেসটা হচ্ছে আপনি চেক করবেন যে সফটওয়্যারের যে আপনি যে পার্টগুলো আপনি করলেন, যে রেজিস্ট্রেশন, তারপরে হচ্ছে লগইন, দেন হচ্ছে ইউআই চেক করা, পরবর্তীতে লগ আউট করা, এই যে ফুল প্রসেসটা এইটা হচ্ছে আপনার সফটওয়্যার বেসিক ফাংশন কাজ করছে কিনা তা দ্রুত পরীক্ষা করাটাই হচ্ছে আপনার স্মোক টেস্টিং, তার মানে ধোঁয়া দিয়ে সমস্ত জায়গায় ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। তো এই যে জিনিসগুলো আপনি পারফেক্টলি কাজ করতেছে কিনা, সব জায়গায় ধোঁয়া অ্যাবজর্ব হচ্ছে কিনা, কোনো কোনো জায়গায় কি ধোঁয়া ছাড়া থাকতেছে কিনা, এই যে জিনিসগুলো চিন্তা করাটাই হচ্ছে স্মোক টেস্টিং। তার মানে হচ্ছে স্যানিটি টেস্টিংটা হচ্ছে নতুন করে ডেভেলপার বললো যে লগ আউট অংশটা আমি নতুন কাজ করেছি, এটা হচ্ছে কিনা দেখেন। তো প্রথমে আপনি চেক করবেন লগ আউট বাটনে হিট করে লগ আউট হচ্ছে কিনা, এটা হচ্ছে স্যানিটি টেস্ট। এবার হচ্ছে স্মোক টেস্টিংটা কি, যে ফুল প্রসেসটা, যে রেজিস্ট্রেশন করে লগ ইন করে ইউআই চেক করে লগ আউট হচ্ছে কিনা, এটা হচ্ছে আপনার স্মোক টেস্টিং। তার মানে সফটওয়্যারের বেসিক ফাংশন কাজ করছে কিনা তা দ্রুত চেক করা। তার মানে বেসিক ফাংশনগুলোর মধ্যে লগ আউটের আগে আপনি দেখা যাচ্ছে অন্যান্য ইনফরমেশন গুলো আপনি চেক করে নিয়ে আপনি লগ আউট বাটনটা কাজ করতেছে কিনা আপনি চেক করে নিয়ে। এবার আসেন রিগ্রেশনটা আসেন, নতুন পরিবর্তনের পূর্বে ফিচারগুলো ঠিক আছে কিনা। দেখা যাচ্ছে আপনার যে তিন প্রসেসটা আমি বললাম যে লগ আউট প্রসেসটা আপনার নতুন করে ডেভেলপার ডিপ্লয় করে দিয়েছে, তখন আপনি কি করবেন, লগ আউটটা চেক করবেন, স্যানিটি টেস্ট, স্মোক টেস্টটা হচ্ছে ফুল প্রসেসটা কাজ করতেছে কিনা ওইটা। দেন এই যে লগ আউটের প্রেক্ষিতে আপনি কি চেক করবেন, যে আপনি যে রেজিস্ট্রেশন করে যে ইউজার আইডি দিয়ে লগ ইন করতেছেন, লগ আউটের পরে ওই ঠিক একই ইউজার দিয়ে আবার কি রেজিস্ট্রেশন করা লাগতেছে, নাকি আপনি শুধুমাত্র লগ ইন করতে পারছেন। তার মানে আমি ক্লিয়ার করে বলি যে প্রথমে যদি আপনি লগ আউট বাটনে হিট করে লগ আউট করতে পারেন, এই চেকটা হবে প্রথমে স্যানিটি টেস্ট। স্যানিটি টেস্টের পরবর্তীতে আপনার যেই টেস্টটা আছে সেটা হচ্ছে স্মোক টেস্ট। তার মানে চারিদিকে ধোঁয়া তো এক জায়গায় থাকে না, সব দিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তার মানে অন্যান্য জায়গায় অন্যান্য সফটওয়্যার গুলো, অন্যান্য সফটওয়্যার ফাংশন গুলো কাজ করতেছে কিনা, লগ আউটের প্রেক্ষিতে দেখা যাচ্ছে অন্যগুলোতে হ্যাম্পার হয়েছে কিনা, এটা চেক করাটা হচ্ছে স্মোক টেস্টিং। এবং রিগ্রেশন টেস্টিংটা কেমন? রিগ্রেশন টেস্টিংটা হচ্ছে আপনি তো লগ আউট করে দিলেন, একটা ইউজার আইডি দিয়ে তো আপনি লগ ইন করেছিলেন, সেটাকে আপনি লগ আউট করলেন, ঠিক একই ওই ইউজার দিয়ে আবার নতুন করে লগ ইন করতে পারছেন কিনা, নাকি আবার ওই ইউজারের জন্য আবার রেজিস্ট্রেশন করা লাগতেছে কিনা, এবং ফুল প্রসিডিওর একটার কারণে অন্যান্য জিনিসগুলো কোনো হ্যাম্পার হচ্ছে কিনা, এই জিনিসগুলো চেক করা হচ্ছে রিগ্রেশন টেস্ট। মূলত আশা করা যায় এই কনসেপ্টগুলো ক্লিয়ার আপনাদের। পারফরমেন্স লোড এবং স্ট্রেস টেস্টিং, আমি যদি বলে থাকি যে পারফরমেন্স লোড এবং স্ট্রেস একে অপরের সাথে খুবই ইন্টারকানেক্টেড। দেখেন এটা কিন্তু নন ফাংশনাল টেস্টিং এর মধ্যে পড়ে। পারফরমেন্স টেস্ট হচ্ছে সফটওয়্যারের কার্যক্ষমতা পরীক্ষা করা। লোড টেস্টিংটা দেখেন, লোড টেস্টিংটা হচ্ছে সফটওয়্যারে একসাথে কত ব্যবহারকারী সামলাতে পারবে এই বিষয়গুলো। আমি কিন্তু নন ফাংশনাল টেস্টিং এর একটা পার্টেই কিন্তু পারফরমেন্স লোড এবং স্ট্রেস টেস্টিংটা পড়ে। এবং স্ট্রেস টেস্টিং হচ্ছে সীমার বাইরে সফটওয়্যার কিভাবে আচরণ করে। আমি কিন্তু আগেও বলেছি নন ফাংশনাল টেস্টিং সম্পর্কে, যখন আপনার ফাংশনাল এবং নন ফাংশনাল টেস্টিং নিয়ে কথা বলতেছিলাম। দেখেন পারফরমেন্স টেস্টিং, আমরা যে এই যে যে চিত্রগুলো দেখতে পাচ্ছি যে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা ইন্টারকানেক্টেড, পারফরমেন্স লোড এবং স্ট্রেস টেস্টিংটা কিন্তু একে অপরের সাথে খুবই ইন্টারকানেক্টেড। এবার আসেন যে security and penetration testing. Security এবং পেনিট্রেশন টেস্টিংটা হচ্ছে আপনার, এরা কিন্তু নন ফাংশনাল টেস্টিং এর মধ্যেই পড়ে। সিকিউরিটি এবং সিকিউরিটি টেস্টিংটা হচ্ছে কি সফটওয়্যার সুরক্ষা কিংবা দুর্বলতা কোনো জায়গা আছে কিনা সেটা, এবং পেনিট্রেশন টেস্টিংটা হচ্ছে হ্যাকিং সিস্টেমে আপনার সফটওয়্যারটাকে অ্যাটাক করা, যেমন হচ্ছে এসকিউএল ইনজেকশন করা, ব্রুটফুল অ্যাটাক, তারপর হচ্ছে বার্প সুইট দিয়ে বিভিন্নভাবে টোকেন জেনারেট করে আপনার এই সফটওয়্যারটা আদতেও সিকিউর আছে কিনা এটা চেক করা। দেন হচ্ছে আপনার যে অংশটা হচ্ছে সেটা হচ্ছে এপিআই এবং ডেটাবেস টেস্টিং। এপিআই টেস্টিংটা খুব ইম্পর্টেন্ট। এপিআই টেস্টিং সম্পর্কে আমরা ভাস্টলি আলোচনা করব অন্য পর্বে। তো এপিআই টেস্টিং সম্পর্কে আমরা জাস্ট এপিআই গুলো সম্পর্কে জাস্ট সিম্পল ইয়ে করি, ধারণা নিই কি কি জানতে হয়, যে ইনপুট করা, আউটপুট দেখা এবং হচ্ছে এপিআই এর পারফরমেন্সটা ঠিক আছে কিনা, এপিআইটা প্রপারলি কাজ করতেছে কিনা এটা দেখা, এবং হচ্ছে ইন্টারনাল কোনো স্ট্যাটাস কোড অনুযায়ী এপিআইটা ভালো রেসপন্স করছে কিনা, ঠিক রেসপন্স করছে কিনা এটা চেক করা। এবং ডেটাবেস টেস্টিংটা হচ্ছে কি ডেটাবেসের ডেটাবেসে সঠিকভাবে ডাটা পড়তেছে কিনা, সঠিকতা এবং হচ্ছে নিরাপত্তা পরীক্ষা করা। দেখা যাচ্ছে এসকিউএল ইনজেকশনের ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে ডাটাবেসে অনেক বড় ধরনের ইস্যু হয়ে থাকে, তাহলে এগুলো এনশিওর করে দেওয়া, এটাও হচ্ছে সফটওয়্যার টেস্টিং এর একটা পার্ট। সো এইভাবে মূলত আপনাদের যে ফুল টেস্টিং এর যে কনসেপ্টটা আমি অ্যাট এ গ্ল্যান্স আপনাদেরকে আইডিয়া দিয়ে দিয়েছি, এবং এইগুলো সম্পর্কে আমরা ভাস্টলি আলোচনা করব এবং এইগুলো নিয়ে আপনাদের ইন্টারভিউ কোশ্চেনে কি ধরনের কোশ্চেন আসতে পারে এটাও নিয়ে আমরা ইন্টারভিউ মক ইন্টারভিউ সেশনে আমরা দেখাবো। এবার হচ্ছে দেখেন যে আমরা সারসংক্ষেপে যেটা হচ্ছে জানতে পারছি এবং এই জিনিসগুলো কেন লাগবে সংক্ষেপে, এবং সেরা প্র্যাকটিস হিসেবে আমরা যেটা করে থাকি সেটা হচ্ছে সফটওয়্যার টেস্টিং এর সফটওয়্যারের যে মান নিশ্চিত করা, এটার জন্য আপনাকে এই বিভিন্ন টেস্টিং গুলো সম্পর্কে আইডিয়া জানতে হবে, বিভিন্ন ধরনের টেস্টিং এর ব্যবহার করা উচিত এবং প্রত্যেকটা সেক্টর আলাদা আলাদা করে চিন্তা করে করে আপনাকে টেস্টিং করতে হবে এবং ভাস্ট একটা পরিসর, প্রত্যেকটা জায়গায় আপনার functional, non functional test, A P I testing, database testing করা লাগতে পারে, ইউআই লেভেল থেকে স্মোক টেস্টিং, রিগ্রেশন টেস্টিং, এগুলো সবই লাগবে। এবং এই জিনিসগুলো আপনার যদি আপনি ম্যানুয়ালির জন্য প্রিপেয়ার হয়ে থাকেন, ডেফিনেটলি এটা আপনার অটোমেশন টেস্টিং এর দক্ষতা বৃদ্ধি করবে। আপনি জানেন, আপনি যদি একটা টেস্ট কেস ডিজাইন আপনি ম্যানুয়াল থেকে চিন্তা না করতে পারেন, তাহলে আপনি অটোমেশনে যেয়ে যখন আপনি টেস্ট কেস চিন্তা করবেন তখন সেটা হচ্ছে আপনার জন্য নতুন করে একটা চ্যালেঞ্জ তৈরি করবে। সুতরাং আপনাকে অবশ্যই ভালো আগে ম্যানুয়াল টেস্টার হতে হবে, দেন তার পরবর্তীতে আপনাকে ওই ম্যানুয়াল টেস্টিং এর অভিজ্ঞতা দিয়ে আপনাকে অটোমেশন টেস্টিং সম্পর্কে আপনার আইডিয়া রাখবে। সো কোথায় বাগ হতে পারে এই জিনিসগুলো আপনি দেখা যাচ্ছে ধারাবাহিকভাবে আস্তে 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 টেস্টিং করতে করতে আপনি জানতে পারবেন। সো মূলত আমি চেষ্টা করেছি যে কি কি টেকনিক্যাল টার্মগুলো আছে এবং সফটওয়্যার টেস্টিং এর যে ধরনগুলো, এই বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে আলোচনা করা। পরবর্তী ভিডিওতে আমরা আরো অ্যাডভান্স লেভেলে যাব। তো এই পর্যন্ত আপনাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। এবং যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি কিংবা এই কোর্সে এনরোল করেনি তাদের অনুরোধ জানাচ্ছি যে এই কোর্সের সাথে থাকুন, ভালো একটা কিছু হবে। এবং ম্যানুয়ালি এবং অটোমেশনের যে ফুল বাংলা কোর্স, আমরা সম্পূর্ণ বাংলা ভাষাতে কোনো ধরনের কোনো হ্যাসেল ফ্রি ভাবে এবং খুব সহজভাবে ইউনিক প্রসেসে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।